কোনতলা?
আগে আমি গাড়ি কিন্তু এনতে নামতে পারতেছি
এখন আর প্রেসারে যাস না।
কেন? এখানে সুফিয়ানের গাড়ি রয়েছে না, আমি ফোন দিলেই তো নিয়ে আসতে পারব।
পড়ার মতো দুই হাত দিয়ে, দুই হাত পিছে দে। হ্যাঁ।
ওরে বাবা, সব
তুষারের অভিজ্ঞতা আছে না?
কত বর্ষাতে খাইলাম।
এটা কয় নাম্বার?
এটা শেষের দিকে দুই, আর একটা বাকি আছে। কি লাগবে?
কেমন লাগে?
লাগবে লাগবে।
ভালো লাগবে না?
দেন।
ডান হাতে।
একদিনই তো।
দাও তুমি দাও।
ডান হাতে, ডান হাতে।
তুষার যেটা কয় ওটা করো, ওর ফুল অভিজ্ঞতা। আর কেউ না অভিজ্ঞ নাই, তোমরা তোমাকে হয় না এখন?
হইছে।
খালি আশিক ভাই।
খালি ও বাকি।
কে আর তুমি আশিক বাকি শুধু না, এ তো হয় না তোরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটু খাওয়ানো হ্যাঁ গরম আছে।
গরম আছে।
আমি এই জন্য তোমাকে
তো তাকে মিষ্টি তো খাওয়া যাবে।
তুই কিন্তু বেরোনোর আগে একটু সালাম করে বেরোবি।
এমনই এমনই।
আবার
পুরো বিয়ের ভিডিওই মিস হয়ে যাবে।
তুমি আসো একটু, ঘুরে দাও, ঘুরে দাও।
এই যে।
দেন।
বিসমিল্লাহ। বেবি একটু দিলে দাও।
তুমি মিষ্টি দিয়ে দাও। মিষ্টি নেমে একটু ছেলে পান্দর একটু সেটআপ করো। মিরাজ, ছেলে পান্দর একটু সেটআপ করো।
না, ওদেরকে নামানোর জন্য ভিডিওটা নিতে হবে তো আগে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইভাবে। এই বেবি আসো না কেন?
রেজন আসে না এখন?
আরে ওকে নামাবো তো, আসো।
ওর আসা বাদ দাও না রে বাবা।
চুল তো আছে, চুলটা ঠিক আছে তো। ও নেমে যাবে পরে। হ্যাঁ আসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছেন না? হ্যাঁ খালাম, এই যে আল্লাহ
আম্মু কি স্যান্ডেল পরবো?
আচ্ছা ওকে।
আসলো তো না কেউ।
এদিকে তাকাই একটু।
ওকে এই জন্য কইছিলাম, বুঝছিস? তোরা একটা গাড়ি নিলে
আমি তো ওরে তখনও বলছি, তো এখনো বলে যে
তাহলে আমরা
আমি তো এতক্ষণে গাড়ি নিয়ে সুন্দর চলে আসতে পারতাম।
হ্যাঁ এবার বিসমিল্লাহ করে ঢোকেন।
চলো চলো চলো, এবার ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও।
আচ্ছা আমি ওয়ে দিচ্ছি, হ্যাঁ আপনি এটা ফলো করেন। তুমি মামার অন্ত হয়ে তারপর গোয়ালখালী যাবো, ঠিক আছে রিমন?
মামারে বলো না তার মতন বের হইতে। আবার মামারে রিসিভ করার।
না না, গোয়ালখালী চলে যাবো তো আমরা, অন্তত তো যাবো না। হ্যাঁ তা আরে রিমন কোথাতে যাবো তুমি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন স্যার?
আমার বাসার সামনে আছে।
হ্যালো
লামিয়া ওটাতে উঠে যাও। আমি এমনি কিছু লাগবে?
হ্যাঁ? হ্যালো।
না, এমনি।
এই বেশি চাবিটা দাও তো, ঘরে চাবিটা কই? জি স্যার। বাইকও আছে।
মানে ওই যে বাচ্চা দরজা খুলতেছিল, এই জন্য লাগাইছে। তাহলে আমরা কি ভিতরে ঢুকে যাবো?
হ্যাঁ, এই সামনে বিল্ডিং সামনে পার্কিং ব্যবস্থা আছে, বুঝছেন?
ভিতরে ঢুকে যান, কাকে বলবো?
কেউ কি বলবো, কেউ কি বলবো? আপনি ওইখানে গাড়ি ঢুকাই দেন। আমার
আসসালামু আলাইকুম।
ওই যে আমার শ্বশুর।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা নিয়ে এসে আমাদের জিম্মায় দিয়ে দেন, আমরা নিয়ে যাবো।
আজকের দিনটা ভাবিরা আমরা মামারা পরে মমিনের ওয়াইফ মমিনের আসলো যে ওরা ওই পিছনে
এরা পরে যাবে
না মুরব্বী, নানা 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 আপনারা লিফটটাকে।
আপনার আমি খুঁজেছি, আমি পাইনি। বাচ্চারা ফুল দিয়ে দিলে কেন? আচ্ছা, এক এক করে ঢোকো। দাও দাও দাও, মিষ্টি দাও। ফুল দাও, ফুল দাও।
কি করতে নেবে? আমি মেয়ে নিয়ে যাচ্ছি না, আর কি লাগে?
হ্যাঁ,
মিষ্টির প্যাকেট দিছো? আচ্ছা, ফুল নিয়ে আসছো বরমালা যেটা? গাড়ির মধ্যে, আমাদের গাড়ির
প্রাইভেট কারে। বিভাগ আপনার কাছে।
রাজি আছো?
শুনেছেন খালা, শুনেছেন?
আমি শুনতে পাইনি নানু।
এই সই করা হয়ে গেছে, আর এই যে কন্যা আপনি খাস রহমত ও বরকত নাজিল করে দিন। রব্বুল আলামিন আল্লাহ এদের দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দিন। আল্লাহ এদের দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দিন। রব্বুল আলামিন আল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মিল মহব্বত দিয়ে যতদিন পর্যন্ত দুনিয়ায় বেঁচে থাকবে আল্লাহ এদের সংসারের ভিতরে আল্লাহ আপনি রহমত ও বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন। রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমাম গুরুত্ব সহকারে সকলে পড়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আপনি এই বিবাহকে কবুল ও মঞ্জুর করে নিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাইকে আসসালামু আলাইকুম।
এই জাহিদ আসছে এখানে। জাহিদের সই করা হয়েছে না?
হ্যাঁ, আমাদেরটা আমরা একটা খেজুর দিয়েছিলাম, ওটা কই? আমরা একটা প্যাকেট দিয়েছিলাম খেজুর। হ্যাঁ,
হ্যাঁ, ওইটাও আছে, ওইটাও আছে।
ওইটাতে
হাসি ইসমাইল।
আসেন এবার আসেন।
হাত নড়ান।
ভিতর দিয়ে খাও, কেউ দেখবে না।
আচ্ছা, তো এই টেবিলে দিতে হবে। আমি এই টেবিলে যাচ্ছি।
মামা এবার একটু ভাত দেখেন তো, কার কার লাগবে। মামা নলি আসছে।
কটার একটা প্লেট দাও।
হ্যাঁ, আমি দিচ্ছি।
এই কটার একটা প্লেট দাও।
এখান থেকে নিয়ে নিয়ে খাও, নিয়ে নিয়ে খাও সবাই।
খাও না?
এই তো স্যার।
জি জি, নিব নিব।
আচ্ছা, কারো ডাল লাগবে? ডাল লাগবে বলেন।
আগে যেটা খাচ্ছে
এই তুই মাথা বাঁধিস না কেন?
ভালো আছেন না?
অনেক দেখ
সবার বড়, আর আমি হচ্ছে সেজো।
নিচ্ছি নিচ্ছি নিব।
ইয়ে
খাইতে পারো না কেন?
পানি নাই মানে।
নে টিস্যু নাও।
এই ওই পাশে জামাই আছে।
ডান।
বুঝলাম না আমি, ওর শালি টালি কেউ নাই?
শালি নাই বুঝে তো শালারা নাই নাই।
হ্যাঁ? আশপাশে কিছু নাই, কিছুই নাই।
না শালি থাকলে তো শালি অবশ্যই আসতো। না শালি থাকলে তো আসতো, বুঝলেন নি?
ছেলে মানুষ এসে হাত ধোয় ভাই, এটা কেমন কথা?
মেয়ে না থাকলে পাবো কই? তাহলে আমরা বিয়ে করে নিয়ে এসে আমাদের করতে হবে।
নিয়ে আসবেন বিয়ে করে, নাহলে ভাড়া করে লইবেন।
হ্যাঁ, সময় হলেই করবো, সময় হলেই করবো।
রিমনকে উঁচু করবে, আমি নেবো নাকি? এই তালি মারো। মানুষজন কই? আমাদের ঘরের ছেলে কই?
এই তালি মার তোরা, আসো না কেন? জামাইরা কোথায়?
রিমনের বিয়ে।
Happy new year.
Rimon camera দিয়ে ওদিক না। পড়া।
না, বিসমিল্লাহ করে খা। ওই ক্যামেরা দিক, রিমন ক্যামেরা দিক তাকাও।
রাখবেন।
ওই দেখ, ওই দেখ, শুধু কইছে কইছে জীবন রে, কইছে যে শুধু মিষ্টি দিতে, হ্যাঁ কয় দুধ, মিষ্টিটা তাহলে দুধে ভিজাই খাওয়াই দে। বউয়ের নিজে হাতে ভাত খায়, মামা তুই তো গায়া।
26টা বছর।
ঠিক আছে, এখন
মানে আমার মেয়েটাকে খুবই কষ্ট
একটু হাতে হাতে দেন, মেয়েটা হাতে তুলে দেন,
যাতে
মেয়ের হাতে দেন।
কথা বল।
ঠিক আছে।
পর্দায় থাকে।
এই মোবাইল ছাড়া, এই ছাড়া, ক্যামেরা ছাড়া।
এখন থেকে দায়িত্ব তোমার,
দেখি একটু দেখি।
ভালো হলেও তোমার, খারাপ হলেও তোমার।
আল্লাহর
তুমি আমার ছেলে, আমাদের দায়িত্ব এখন তোমার।
আরে তোমাদের ফ্যামিলিতে একজন মেম্বার বাড়লো, একটা ছেলে আসলো, কান্নাকাটি করো কেন বাচ্চা কাচ্চার মতো?
না আমি
আমাদের দিচ্ছেন না তুলে? হ্যাঁ, আমাদের পাঠাইছেন না?
মেয়েকে বিদায় করেছো না? হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে সান্ত্বনা দেয় মাকে, বাবা আলহামদুলিল্লাহ।
তারা আমার তো আমার ভাই বোন নেই, তারা আমার ছেলে মেয়ে।
আমার শোনো, আমার খালার খালুর কিন্তু কলিজা তোমার হাতে তুলে দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তুই না না ঠিক আছে।
গল্প পড়ছিলাম রবীন্দ্রনাথের।
হ্যাঁ বকর ভাই।
গেট ছাড়ো, গেট ছাড়ো।
ওরে ওরে তুমজি তুমি বাপের নাম হয়েছে?
দেখি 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 স্যার। আচ্ছা
তুলছি, আসো তুলছি আসো।
আস্তে আস্তে আস্তে।
আরো দাও। Welcome, welcome, welcome. আরো দাও। কাকুর উপরে দাও।
তুমি নিচে পড়ে যাবা।
কি সাইজের ফুল দিয়ে।
এই যে বউ কেবল ঘরে ঢুকাই দিয়ে যাইতে তো সময় দেবেন।
এ ছবি নিস।
আমি নিচ্ছি।
মাথা চোখটা নিচে নামায়, নিচে দেখেন। হ্যাঁ এবার ঠিক আছে।
আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন আগে ফোন দিচ্ছি আপনাকে।
এই।